হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে জন্মাষ্টমী ব্রত কবে পড়েছে দু হাজার পঁচিশে, এই ব্রতে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, জন্মাষ্টমী পনেরোই আগস্ট নাকি ষোলোই আগস্ট, এই পুজোর নিয়ম এবং অভিষেক কিভাবে করতে হয় গোপাল সোনাকে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবে। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যে জন্মাষ্টমী খুবই গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপিত হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কংসের কারাগারে জন্মগ্রহণ করেন। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে শ্রীকৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলা অষ্টমী, রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহাসমারোহে উৎসব পালিত হয়। প্রায় এক মাস আগে থেকেই চলে এর প্রস্তুতি। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে শ্রীকৃষ্ণের ছোটবেলার মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছানো হয় এবং দোলনায় সাজানো হয়। এরপর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করা হয়। অনেক বাড়িতে দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে আলপনা দিয়ে রাখা হয়। এইবার জেনে নেব জন্মাষ্টমী ব্রত কবে পড়েছে। পঞ্জিকা অনুসারে তারিখ এবং সময়, পালনের সময়সূচি জেনে নেওয়া যাক। নন্দ উৎসব কবে পালিত হবে, গোপালের প্রিয় ভোগ কি কি, তার সাথে জেনে নেব জন্মাষ্টমী ব্রতের পালনের নিয়ম। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী অষ্টমী তিথি শুরু হতে চলেছে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে শ্রাবণ শুক্রবার রাত্রি একটা বেজে সতেরো মিনিটের পর জন্মাষ্টমীর অষ্টমী তিথি সমাপ্ত হবে। ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তিরিশে শ্রাবণ শনিবার রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিটে গোস্বামী মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করা হবে। ষোলোই আগস্ট দু হাজার বাংলা তিরিশে শ্রাবণ অর্ধরাত্রিতে পূজা বসুধারা। এই বছর দু হাজার পঁচিশে পারণের সময়সূচি হতে চলেছে, এবার আমরা জেনে নেব। সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার একত্রিশে শ্রাবণ রবিবার সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পারণ সমাপ্ত হবে এবং এই একই দিনে পালিত হবে নন্দোৎসব। এবার জেনে নেওয়া যাক গোপালের প্রিয় ভোগ কী কী এবং জন্মাষ্টমীর পালনের নিয়মটাও জেনে নেব। গোপালের প্রিয় ভোগগুলির মধ্যে অন্যতম হল মাখন ও মিছরি। গোপালকে মাখন চোর হিসেবে ডাকা হয়, তাই মাখন ও মিছরি তার প্রিয় একটি খাবার। মালপোয়া গোপালের একটি পছন্দের অন্যতম খাবার। লাড্ডু বিশেষ করে গোপালের হলুদ রঙের লাড্ডু অনেক প্রিয়। নারকেলের নাড়ু বা লাড্ডু গোপালের অন্যতম প্রিয় একটি খাবার। বিশেষ করে কাজু দিয়ে পেস্তা দিয়ে সাজানো ক্ষীর গোপালের খুব প্রিয়। এছাড়াও জন্মাষ্টমীর দিন গোপালকে ছাপ্পান্ন ধরনের খাবার নিবেদন করা হয়। এর মধ্যে ভাত, ডাল, চাটনি, টক দই, মিষ্টি, শরবত ইত্যাদি বিভিন্ন পদ থাকে। এইসব ছাড়াও গোপালকে ফল, পায়েস ইত্যাদি নিবেদন করা যেতে পারে। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। রাত্রি বারোটার আগে খাওয়া দাওয়া শেষ করে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে ঘুমাতে হবে। জন্মাষ্টমীর সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ থাকতে হবে। উপবাস থেকে হরিনাম জপ ও শ্রীকৃষ্ণ লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্তের সাথে হরিনাম এবং অভিষেক দর্শন করতে হবে। ভগবানকে অভিষেক করে একাদশীর মতো ওই দিন অল্প প্রসাদ গ্রহণ করতে হবে। তবে যাদের উপবাসের সমস্যা রয়েছে, অর্থাৎ অসুস্থতার কারণে, তারা অবশ্যই দুপুর বারোটার পরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রত একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবি শস্য খাবার বিধান নেই। জন্মাষ্টমীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে স্নান করে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ নিয়ে পারণ করবেন। জন্মাষ্টমী ব্রতের পরের দিনের পারণ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এই হলো পারণের মন্ত্রটা। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে বলো রাধে রাধে।